রহমাতুল্লিল আলামিন রে আজানের আগে কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কয় বেদাত কইস না, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, কয় কইস না বেদাত হইয়া যাইব, এটা না জায়েজ হইবে, এটা একটা ফিতনা।
আবু জাহেল, আবু জাহেল।
কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সমাজে ডিজে গান হইতে আছে, বিয়ার মধ্যে মুসলমানের মধ্যে কোনোদিন শুনলাম না তুই কইতে ফিতনা। কথা কোন ঠিক নেই?
ঠিক।
সমাজে গাঁজাখোর বাড়ে, মদখোর বাজে, ট্যাবলেট খোর বাড়ে, বাবা মারে লাথি দেয়, বাবা মার অবাধ্য, বাবা মারে কষ্ট দেয়, এমন সন্তান বাড়ে। কোনোদিন শুনলাম না তুই এই ব্যাপারে কথা কইতি। তোর এত জ্বালাটা কিসের? নবীরে কুদুর সালাম দিলে তুই কস এই দেখ না যায় না যায়, এই সালাম দিস না, কারে সালাম দেওয়া যাইতো না। ঠিক নেই? ঠিক নেই? কই সালাম দেওয়ান যাইতো না। এই ও নবীজির একটু দাঁড়াইয়া সালাম দিলে তোর অসুবিধা, অথচ তুই দাঁড়াইয়া কস আমার সোনার বাংলা। কথা কোন ঠিক নেই? যত বড় নেতা হোক আর খেতা হোক, হেতারা আমার সোনার বাংলা যে এক লগে মিল্লা মিল্লা ভরে, বইয়া না খারইয়া। কথা কন না, বইয়া না খারইয়া। মোল্লা যে আমার সোনার বাংলা লেখছে রবীন্দ্রনাথ ঠাকুর, আমার সোনার বাংলা লেখছে রবীন্দ্রনাথ ঠাকুর। এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে যত মুনাফিক সব ধরা খাইছে। মুনাফিকটি দেখি আমার সোনার বাংলা দাঁড়াইয়া দাঁড়াইয়া ভরে। আরে বেটা, যেই আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা একজন হিন্দু লেখছে, এই সোনার বাংলা দাঁড়াইয়া পড়া তোর কাছে জায়েজ মনে হইল? তোর বিবেক কেমন নষ্ট হয়েছে, তোর ইমানের মধ্যে কত ভেজাল হয়ে গেছে, অন্তরে কেমন কুফরি তোর লেগে গেছে। আমার সোনার বাংলা দাঁড়াইয়া তোর ভালো লাগে, আর আমার নবী রহমাতুল্লিল আলামিনকে দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকাকে নাজায়েজ বেদাত শিরক ফতোয়া দেশ, কথা কোন ঠিক কিনা?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাওলানা পীরজাদা মুফতি খাজা ইমরান শাহ বিন জিহাদি সাহেব
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মোল্লা কোন যেই কোন সত্য কইরা কইেন, আমি কারো বিরুদ্ধে বলার দরকার নাই, আল্লাহর কসম কারো বিরুদ্ধে কইতেছি না। আমার কথা হইল, তুই কত মোল্লা আমি দেখলাম মোবাইলের মধ্যে, ও মা গো, বেড়ায় বলে শাইখুল হাদিস, বেড়ায় বলে বড় মুফতি, বেড়ায় বলে অনেক বড় মৌলানা, হেতা গো মৌলানাই দেখি খারইয়া কয় আমার সোনার, কয়নি কইছে নি, কই বেদাত দিয়ে কইলি না কোনোদিন।
কেয়াম, যেটা বাংলা কয় দাঁড়ানো, বাংলা কয় দণ্ডায়মান হওয়া, দাঁড়ানো, আরবিতে এটারে কয় কেয়াম। কেয়াম কইরা কইরা তুই আমার সোনার বাংলা কইতারস, আর কেয়াম কইরা ইয়ানাবি সালাম আলাইকা কইতারস না, বুঝা গেল তোর ইমান কলরার বেরাম ধরছে। কথা কোন ঠিক কিনা? কয়দিন আগে, এই গত মনে 2 দিন আগে, আমার খুব আদরের এক ছোট ভাই, ভালো একজন আলেম এবং খুব নম্র ভদ্র একজন আলেম, রায়হান জালালী, নাম শুনছেন না? মাওলানা রায়হান জালালী সাহেব, উনি কেয়াম করছে, সাথে সাথে এক মোল্লাইয়া মাইক ধরছে, কয় ফেতনা ফেতনা, এটা করন যাইত না। কন্যা নাউজুবিল্লাহ। উনি এটাও বলছে, আমনের আর ভালো লাগে না আমনেরা কইরেন না, আমার ভাল লাগে আমি করি। কি কথা সুন্দর না? এখানে কোনো বেজালের তো দরকার নাই। যার অন্তরে নবীজির মহব্বত আছে, ভালো লাগে নবীজির প্রেমে বলবে, তোর ভাল লাগে না তুই কইস না, ঠিক কিনা বলে? তোর ভালো লাগে না তুই বলিস না, এটা তোর ইচ্ছা, কিন্তু নবী প্রেমিককে থামায়া রাখা তো শয়তানের কাজ। নবী প্রেমিক নবী প্রেমের কারণে একটা কিছু করতে চায়, তুই যদি দমায়া রাখতে চাস, বোঝা গেল তুই শয়তানের উত্তরসূরি। ঠিক কিনা বলেন? ভালো লাগলে করবি, লাগবে না করবি না, চুপ থাক। ঠিক কিনা বলেন? অথচ এই মোল্লারা এত লাফালাফি করে, করন যাইতো না। এই মোল্লাদের সবচেয়ে বড় হুজুর এই ফয়সালায় হাফত মাসাইল কিতাবটা করি, এটা আরেকটা কই, উর্দুতে একটা কিতাব, সারা বাংলাদেশ। অনেকে তো রাগ হয়ে যাবো, মাগো ওয়াহাবি নামটা কইয়া লাইছে। কি তো এটা কি খারাপ নি কোনো? আমি তো জানি না এটা যে খারাপ, আমি জানি না। ওয়াহাবি নামটা কি খারাপ নি কোনো?
খারাপ খারাপ।
না না, কই খারাপ? ওয়াহাবি এটা খারাপ মনে করেন কেন?
আস্থা খারাপ নবী।
আমি তো খারাপ মনে করি না। এখন আপনি যদি মনে করেন এটা খারাপ, বুঝা গেল আমনের ভিতরে ভেজাল আছে, এই নামটার ভিতরে ভেজাল, দলটার ভিতরেও ভেজাল। আর নাহলে এটা করলে রাগন কি রে, সেতেন কি রে, সমস্যাটা কই? কি তো
হ্যাঁ, কথা ঠিক,
সমস্যাটা কই? আমরা রে সুন্নি, আমরা কি, আমরা পরিচয় কি, আমরা কি শরম পাইছেন নি কোনো?
সুন্নি?
তাই জোরে কোনছেন, আমাদের পরিচয় কি?
সুন্নি।
আরো জোরে, আমাদের পরিচয় কি?
সুন্নি।
শরম লাগছে না গর্ব লাগছে?
গর্ব লাগছে।
গর্ব না শরম?
গর্ব।
মা গো, আমরা সুন্নি কইলে আমরা খুশি হই, আমরা সুন্নি কইলে আমরা হাসি দেই, আমরা সুন্নি কইলে কলজাটা একটা শান্তি যে লাগে। তোরে ওহাবি কইলে একটু আগে হাসি আসিল, অহন বান্দরের হুটকির মতো কি রইল?
সমস্যাটা কি? বুঝা গেল দোষ আমরা যে কই আঙ্গ দোষ না রে ভাই, মনে হয় তোর এটার ভিতরে ভেজাল আছে, না নাহলে রাগনের কি আছে? এটা তো একটা নাম, এটা একটা নাম, এটা তো রাগনের কিচ্ছু নাই। যদি রাগজ বুঝতে পারেন মনে হয় নিশ্চিত ভেজাল আছে, ভেজাল না থাকলে তো রাগনের কথা না। যাই হোক, যেই কথাটা বলতেছিলাম, ওই সারা পৃথিবীর ওহাবিদের বড় হুজুর মাওলানা আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গুহি, তাদের পীর যিনি, তাদেরও উস্তাদ, তাদেরও পীর, নাম হইল হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে
মক্কি
নাম শুনছেন না?
শুনছি শুনছি।
সারা পৃথিবীতে মনে রাখবেন, যারা কেয়াম করে না, যারা কয় মিলাদ বেদাত, কেয়াম বেদাত, নাজায়েজ, তাদের সারা পৃথিবীর বড় হুজুর, আল্লাহ দোয়াই লাগে। আপনারা মাইক দিয়া যারা শুনতেছেন, দুশ্মনী আমি করি না আপনার সাথে, আমি শুধু আপনার অন্ধ চোখটা খুলে দেওয়ার জন্য সত্য না মিথ্যা আপনি যাচাই কইরা দেখেন। যদি মিথ্যা হয় আল্লাহর কসম আমার বিচার কইরেন, আর যদি সত্য হয় তাহলে মাইন্না নেন, ঠিক কিনা বলেন? ওই সারা পৃথিবীর ওনাদের বড় হুজুরদের অফিসাব হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি একটা কিতাব লেখছে, ফয়সালায়ে হাফত মাসাইল, 7টা মাসালার সমাধান দিছে এই কিতাবটার মধ্যে। এই কিতাবের মধ্যে লেখছে যে আমি নিজে মিলাদ তো পড়ি এবং আমি কেয়াম করি, কেয়ামের মধ্যে আজ আমি হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি শান্তি পাই। সুবহানাল্লাহ। সারা পৃথিবী ওহাবিদের বড় হুজুর যত আছে সারা পৃথিবীর, ভারতের দেওবন্দের একটা কিতাব লেখছে, কিতাবের নাম আল মুহান্নাদ আলাল মুফান্নাদ। এই কিতাবটা দেওবন্দ মাদ্রাসার যত হুজুর, সমস্ত হুজুরদের সমন্বয়ে এই কিতাবটা লেখছে। এই কিতাবটার মধ্যে কমপক্ষে সারা পৃথিবীর বড় বড় হুজুর না হইলেও কমপক্ষে এই যে ভিতরে সারা পৃথিবীর 50 থেকে 60 জন হুজুরের অভিমত আছে, ওনারা মিলে কিতাবটা লেখছে, ভারতের দেওবন্দ মাদ্রাসার আকীদা। এই কিতাবটার মধ্যে ওনারা লেখছে যে আমরা মিলাদ কিয়ামের বিপক্ষে না, আমরা মিলাদের পক্ষে। কোন মারহাবা। এবার আসেন, হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির মুরিদ হইল মাওলানা আশরাফ আলী থানভী। নাম শুনছেন? মাওলানা আশরাফ আলী থানভী হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির মুরিদ এবং খলিফা। উনি একটা কিতাব, উনি হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির খলিফা আশরাফ আলী থানভী। এই আশরাফ আলী থানভীকে সারা পৃথিবীতে এমন কোন কওমি মাদ্রাসা নাই যারা অস্বীকার করে, ঠিক কিনা? সারা পৃথিবীর সমস্ত কওমি মাদ্রাসার মধ্যে যত হুজুর আছে সমস্ত হুজুররা ওনাকে মানে, ওনার সকল কিতাব মানে। এই মাওলানা আশরাফ আলী থানভী, মাওলানা আশরাফ আলী থানভীর খলিফার নাম হইল শামসুল হক ফরিদপুরি, খলিফার নাম কি শামসুল হক? ওহাবিরা কওমি হুজুররা যারে সদর সাহেব হুজুর বলে, সদর সাহেব হুজুর কইলে এক নামে ছিল। এই শামসুল হক ফরিদপুরি হল বাংলাদেশের মধ্যে কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা। সারা বাংলাদেশের যত হুজুর আছে কওমি, সমস্ত হুজুরদের প্রধান লিডার হইল মাওলানা শামসুল হক ফরিদপুরি। এই শামসুল হক ফরিদপুরি তিনি কি লিখতেছে দেখেন, তিনি লেখছে, যাহারা মৌলুদ শরীফকে বিদাত বলেন তাহারা হযরতের মহব্বতকে বা হযরতের জিকিরের আলোচনাকে বিদাত বলেন না, তাহারা বিদাত বলেন মৌলুদ শরীফের নামে যেগুলো হয় সেগুলোকে। এবং তিনি বলতেছেন এইসব বিষয় নিয়ে ঝগড়া দ্বন্দ্ব করা যাবে না। এবং কেয়াম যে বিষয়টা তিনি বলেন এটা হইল তাসাউফের অন্তর্ভুক্ত। মারহাবা। তিনি বলতেছেন কেয়াম তাসাউফের অন্তর্ভুক্ত, এটা হইল নবীজির মহব্বতে করা হয়। এবং তিনি বলছেন নবীজির মহব্বতে জোশে খাড়া হইয়া কেউ যদি কেয়াম করে এটাকে বিদাত বলা যায় না, বিদাত বলা যাবে না। এবং তিনি বলতেছে নবীজির মহব্বতে মিলাদ কইরা মিলাদের মধ্যে কেয়ামে কেউ যদি দাঁড়াইয়া যায়, আর কেউ যদি অনেকে আছে না একটু গাড্ডা রগডে একটু বেহা এতে বইয়া থাকে আছে না, তো উনি এই শামসুল হক ফরিদপুরি বলতেছে মিলাদের সময় কেয়াম যখন হবে তোমরা কওমিরাও যদি থাকো তোমরাও দাঁড়াইয়া যাইও, যদি কেউ কেয়ামের সময় বসে থাকে সে বেয়াদব। সে কি? আমি বলি নাই, তাদের বড় হুজুর, তাদের বড় হুজুর বলছে বেয়াদব। তাইলে এই বড় হুজুর শামসুল হক ফরিদপুরি বলতেছে কেয়াম করা হইল তাসাউফের বিষয়, কেয়াম হইল তাসাউফের বিষয়, কেয়ামটা হইল নবীজির মহব্বতের বিষয়। এখন সেটটা ফেটটা মোল্লা এতারা যদি কয় বেদাত, এতারা যদি কয় ফিতনা, বুঝা গেল অল্প বিদ্যা ভয়ঙ্করী জুতারে কয় আলমারি। ঠিক কিনা বলেন? কেয়াম ছিল, কেয়াম আছে, কেয়াম কেয়াম ছিল, কেয়াম আছে, কেয়াম থাকবে কিনা বলেন? প্রিয় বাবারা, তোমরা যারা কেয়ামের বিরোধিতা করো, সারা পৃথিবীর বড় হুজুররাও কেয়ামের পক্ষে বলেছে, কেয়ামের পক্ষে লিখেছে, কেয়ামের পক্ষে ছিল, এমনকি ওনারা নিজেও কেয়াম করছে। কোন মারহাবা।